সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসহাবিহি, একদা আল্লাহর নবী তার সঙ্গী সাথীকে নিয়ে সালাত আদায় করছিলেন। ঈদ আলকা নে আলাহু ঈদ আলকা না আলাইহি, হঠাৎ করে দেখলাম যে তিনি তার পায়ের জুতা সলাতের মধ্যে খুলে দিলেন। ওয়াজাহুমান ইয়াসারিহি, তারপর বাম দিকে রাখলেন। ফালাম্মা রা যালিকাল কওম আলকাউ নে আলাহুম, যখন মুসল্লিরা দেখলো যে আল্লাহ রাসূল তো জুতা খুলে দিলেন, তা আমরাও জুতা খুলে দিলাম সলাতের মধ্যে। ফালাম্মা কাজা সলাতাহু, যখন আল্লাহ রাসূল সলাত শেষ করলেন তিনি বললেন, মা হামালাকুম আলা ইলকায় নে আলাইকুম, আচ্ছা তোমাদেরকে জুতা খুলতে কে বলল, তোমরা কেন জুতা খুললে? তো সাহাবীগণ বলছেন, রায় নাকা আলকায়তা না আলাইকা, আপনাকে দেখলাম আপনি জুতা খুলেছেন, আলকানা নে আলানা, তখন আমরা আমাদের জুতা খুলে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো আন্না জিবরাইল আতানি ফাখবারানি, জিবরাইল এখনই আমার কাছে এসেছিলেন সালাতের মধ্যে, এসে আমাকে বলছেন না ফিহিমা কাদারান, আপনার জুতাতে ময়লা আছে, আপনি এই জুতা খুলে দেন। তাই আমি খুলে দিয়েছি। তোমরা শুনে রাখো, এ যা যা আহাদুকুম ইলাল মসজিদ ফালয়ানজুর ইলা নালাইহি ফাইন রা ফিহি কাদারান ফালিয়ামাসসাহু ফালিসাল্লি ফিহিমা, যখন তোমাদের কেউ মসজিদে আসবে, মসজিদে এসে দেখে যেন যে তার জুতাতে ময়লা আছে নাকি, ময়লা থাকলে পরিষ্কার করে নিবে, নিয়ে ওই জুতা পরেই সালাত আদায় করবে। এখন কয়েকটা কথা। তার প্রথম কথা হলো যে সবাই জুতা পরেছিলেন, রাসূল সালাতের মধ্যে জুতা খুলে ফেললেন। কেন? জিবরাইল বললেন যে জুতাতে ময়লা আছে। সালামের পরে বললেন তোমরা কেন খুললে? বলে আপনাকে খুলতে দেখেছি সেই জন্য। এই বাক্য দিয়ে আপনার কাছে কি প্রমাণ হয়? এই বাক্য দিয়ে অনুসরণ, সাহাবীগণ কত তৎপর ছিলেন অনুসরণে, কত তৎপর ছিলেন অনুসরণে। সলাতে যা করতে দেখেছেন তাই করছেন, অথচ করা প্রয়োজন ছিল না। তিনি বললেন তোমরা জুতা খুললে কেন? আপনাকে খুলতে দেখলাম এই জন্য। আরে জিবরাইল আমাকে এসে বললো তো আপনার জুতাতে ময়লা আছে, তাই আমি খুলে দিয়েছি। তো তোমাদের জুতাতে কি ময়লা আছে? তোমরা জুতা পরে মসজিদে আসবা, এসে দেখবা যে জুতাতে ময়লা আছে নাকি, যদি থাকে তাহলে মুছে দিয়ে দে, জুতা পরেই সালাত আদায় করিও।
এই অনুসরণের কথা বলতে মধ্যেখানে একটা কথা বলে রাখছি, দিনী ভাই বোন খুব ভালোভাবে মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে। পৃথিবীর কোনো মানুষ তার কথা প্রাধান্য দিতে হবে এরকম যোগ্যতা কেউ রাখে না, এমনকি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়। আল্লাহর নবী তেইশ বছর জীবনে কোনো একদিন কাতার সোজা করুন, প্রাচীরের মতো দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলে সালাত আরম্ভ করেননি কোনো একদিন। তেইশ বছরে কোনো একদিন এই কথা না বলে সালাত আদায় করেননি। মানে বলেছেন কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, আমি দেখতে পাচ্ছি শয়তান ছাগলের বাচ্চার মতো হয়ে তোমাদের মধ্য দিয়ে প্রবেশ করছে। এই কথাগুলি না বলে তেইশ বছরের জীবনে কোনোদিন সালাত শুরু করেছেন তার প্রমাণ নেই। অথচ সাহাবীগণ সোচ্চার, দেখলেই করেন। না, ভালো করে বুঝাতে পারলাম না। সাহাবীগণকে এত বলা লাগবে না, দেখতে পাচ্ছেন না যে দেখলেই করেন, বলার অবকাশ হয়নি। সালাম ফিরার পরে আমি যখন জুতা খুললাম তোমরা খুললে না কেন, এটি কি বলার প্রয়োজন হয়েছে? তোমরা জুতা খুললে কেন? না, আপনাকে খুলতে দেখেছি তাই খুললাম। আপনি আপনাকে একটা অনুসরণ দেখাচ্ছি। আল্লাহ রাসূল তেইশ বছরে কোনো একদিন এভাবে না বলে সালাত শুরু করেননি। এটা সময় দেওয়া আছে কিয়ামত পর্যন্ত, কে যদি প্রমাণ করতে পারে। সেদিন থেকে বক্তব্য আর দিব না, এই কথা বলেছি, সেদিন থেকেই শেষ, জাতির সামনে আর আসবো না ইনশাল্লাহ। কথা কথা, বাকি সময় বাড়িতে থেকে যাব। কেউ যদি প্রমাণ করে দিতে পারে আল্লাহ রাসূল জীবনে কোনো একদিন মুসল্লির দিকে মুখামুখি না হয়ে কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলে সালাত শুরু করেছেন, এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জিন্দেগি তার বক্তব্য দিব না। তিরিশ বছর থেকে বলে আসছি, এক দুই দিন থেকে নয়। অথচ আপনার মসজিদে ইমাম ওইদিকে মুখ করে আছেন কেবলার দিকেই, আর মুয়াজ্জিন বলছেন একামাত দিচ্ছে। যখন কাদকামাতি সালা পর্যন্ত গেছে তখন উনি বলছেন আল্লাহু আকবার। এর নাম অনুসরণ। হাতে চুমা দিলে অনুসরণ হয়, বুকে হাত মারলে অনুসরণ হয়, জন্মদিনে এভাবে মিলাদ করলে অনুসরণ হয়। অসম্ভব। তার কর্ম বাস্তবায়ন করলে জীবনে তার নাম অনুসরণ। যে ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, সে ধর্মের সালাত এমনিতেই শুরু হবে, এই কথা ঠিক নয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুম ফালা ইয়াদা না আলাইহি আন ইয়ামিনিহি, তোমাদের কেউ যদি সালাত আদায় করে তখন সে যেন জুতা খুলে ডান দিকে না রাখে, ওয়ালা আন ইয়াসারিহি, তার বাম দিকে না রাখে। কেন? ওয়া ইয়াকুনু আন ইয়াসারিহি গায়রা রাজুলিন, ইয়ামিনু গায়রা রাজুলিন, বাম দিকে রাখলেই তো আর একজনের ডানে হলো। তুমি জুতা খুলে ডান দিকে রাখো না, কেন তোমার ডানে হলো? তো তোমার জুতা খুলে বাম দিকে রাখো না, কেন আর একজনের ডানে হলো? তাহলে জুতা খুলে ডানে রাখা যায় না, বামে রাখা যায় না। হ্যাঁ, আবার বলছেন তবে আল্লাহ এখনো আহাদুন ইয়াসারি, যদি বাম দিকে কেউ না থাকে তাহলে জুতা খুলে বাম দিকে রাখতে পারো, আর না হলে আও ইয়াদা বাইনা রিজলাইহি, জুতাটা খুলে দুই পায়ের মাঝে রাখো, আও ইসাল্লি ফিহিমা, অন্যথায় তাতেই সালাত আদায় করো। এই হাদিসে বোঝা যাচ্ছে জুতা খুলে রাখা যায়, জুতা পরে সালাত আদায় করা যায়। আমার পরিস্থিতি অনুযায়ী আমি বুঝবো জুতা খুলে রাখবো না জুতা পরে সালাত আদায় করবো। আপনার একবারে নতুন জুতা পরে একদিন মসজিদে সালাত আদায় করেন, ভালোভাবে বের হতে দেয় নাকি? শরীয়তের সাথে ভালোবাসা নেই, মানে এমনিতেই ভালোবাসা, ধর্মের সাথে ভালোবাসা নেই। ধর্মকে ভালোবাসলে তো হুবাহু মানার একটা চেষ্টা করতে হবে, তাহলে তো, তাছাড়া এমনি কি আর ভালোবাসা হয়? আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি কাল, আমর ইবনে শুআইব তার পিতার মধ্যস্থতা তার দাদা থেকে বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি হাফিয়ান ও মুনতাইলান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি পায়েও সালাত আদায় করতেন, আবার তিনি জুতা পরেও সালাত আদায় করতেন। তিনি খালি পায়েও সালাত আদায় করতেন, আবার তিনি জুতা পরেও সালাত আদায় করতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন প্রথম যুগে ফি সাবিল ওয়াহিদ, এক কাপড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কাপড়ে প্রথম দিকে সালাত আদায় করতেন। এদা কানা এদা কানা সব কিল্লা, যখন কাপড় কম ছিল তখন। ফালাম আল্লাহ তাআলা, যখন আল্লাহ তাআলা অর্থ সম্পদ বেশি করে দিলেন তখন as-সালাতু ফি সাওবাইন আজকা, তখন দুই কাপড়ে সালাত আদায় করাই উত্তম।
যেহেতু এখন আর কাপড়ের সমস্যা নেই মানুষের, কাজে এক কাপড়ে সালাত আদায় করতে হবে এটা নয়, বরং দুই কাপড়, বরং যে পরিমাণ কাপড় আমার শরীর হাত ঢাকার জন্য শীত গরম অনুযায়ী লাগবে সেই পরিমাণ পরে পরে সালাত আদায় করব, এটাই ঠিক, এটাই সুন্নাত।